GTA 5 এমন একটা গেম যে গেমটা সবাই খেলতে চায়, কারণ এই গেমে আছে হিউজ ওপেন ওয়ার্ল্ড ম্যাপ, মারাত্মক লেভেলের স্টোরি মোড, তার সাথে আছে অ্যাকশন অ্যাডভেঞ্চার থেকে শুরু করে সবকিছু। কিন্তু এই গেমটা সবাই খেলতে পারে না, কারণ এই গেমটা মোবাইলে নাই, যার কারণে তোমাদের মধ্যে অনেকে আছো যারা চাইলেও এই গেমটা খেলতে পারবা না। তো তাহলে কি যাদের কাছে ফোন আছে তারা কি এই গেম কখনো খেলতে পারবা না? উত্তর হচ্ছে গিয়ে হ্যাঁ পারবা, কারণ তুমি Blue Hat Gamers এর সাবস্ক্রাইবার। প্লে স্টোরে এমন কিছু গেম রয়েছে যে গেমগুলো খেললে 100% GTA 5 এর মতো ফিল পাবা। তো এমন কিছু গেম নিয়ে আজকের এই ভিডিও, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখো। হ্যালো গাইস, তোমাদের সাথে আছে আমি রিফা, ফিরে আসছি ইন্টুর পর। তো প্রথমে যে গেমটা রেখেছি হয়তোবা তোমরা এই গেমটা সকলেই চিনো, কারণ এই গেমটা মোবাইলের মধ্যে সব থেকে পপুলার। তো গেমটির নাম হচ্ছে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D। এই গেমটার সাইজ মাত্র 120 MB। তার পাশাপাশি এই গেমটা one of the most popular game, তার কারণ এই গেমকে ডাউনলোড করা হয়েছে প্রায় 10 কোটিরও বেশি এবং এই গেমে প্রায় 1 মিলিয়ন প্লাস রিভিউ রয়েছে। তার মধ্যে 90% লোকই এই গেমকে পছন্দ করেছে। এখন আমি যদি এই গেমের ফিচার নিয়ে কথা বলি তাহলে সবার প্রথমে পাবা GTA 5 এর মতো হিউজ একটি ম্যাপ, আছে ফ্র্যাঙ্কলিন ক্যারেক্টার, তার পাশাপাশি তুমি পাবা অনেক ধরনের মোড। এই গেমের সব থেকে ভালো দিক হচ্ছে এই গেমের ভিতর GTA 5 এর মতো মড এবং চিট কোড দিতে পারবা। এই চিট কোড ব্যবহার করে তুমি অনেক ধরনের গাড়ি পেতে পারো, তার পাশাপাশি GTA অনলাইনের মতো অনেক র্যাম্পও পেতে পারো। এই গেমের ভিতর অনেক ধরনের মড দেখতে পারবা, যেমন mega ramp mode, fun track mode, zombie mode, alien mode সহ আর অনেক ধরনের মোড দেখতে পারবা। এমনকি এখানে তুমি GTA 6 মডও পাবা। তোমাদেরকে দেখানোর জন্য প্রথমে চলো আমরা হরর মোডে ঢুকি। আর হরর মোডে ঢুকে দেখতেই পাচ্ছ সব অন্ধকার, তার পাশাপাশি কিছু জম্বি আসছে আক্রমণ করার জন্য। তো তুমি যদি GTA 5 লাভার হয়ে থাকো তাহলে অবশ্যই এই গেমটা ডাউনলোড করে খেলো। তো যে গেমটা আমি নেক্সটে রেখেছি সেই গেমটা হচ্ছে আমার পছন্দের একটি গেম। গেমটার নাম গ্যাংস্টার নিউ অরলিয়েন্স। তোমাদের মধ্যে অনেকেই গ্যাংস্টার ভেগাস গেমটা চিনো। এই গেমটা হচ্ছে গ্যাংস্টার ভেগাসের সেকেন্ড পার্ট। এই গেমের ভিতরে তুমি পাবা ওপেন ওয়ার্ল্ড ম্যাপ, মারাত্মক লেভেলের স্টোরি মোড, তার পাশাপাশি আছে সেই লেভেলের ফাইটিং, যেটা খেললে তোমাদেরকে GTA 5 এর মতো ফিল দিবে। তো এই গেমের সাইজ প্রায় 1 জিবি। এই গেমটা তুমি চাইলে তোমাদের 2 জিবি বা 3 জিবি র্যামের ফোনে ইজিলি চালাতে পারো। তো চলো তোমাদেরকে এই গেমটার কিছু গেম প্লে দেখাই। তো গেম শুরুতে দেখতে পাচ্ছি একজন মাস্ক পরা ক্যারেক্টার, যেখানে সে কোনো ট্রেজার খুঁজতেছে। তো যখন আমরা ট্রেজার পেয়ে যাব তখন আমরা বাসা থেকে পালাবো, আর আমাদের প্রথম মিশন হয়ে যাবে এই ম্যানশন থেকে পালানো। তো সামনে দেখো একটা গার্ড আছে, প্রথমে ওই গার্ডটাকে চুপি চুপি মারতে হবে। মারার পর সামনে যেতে হবে এবং সামনে গেলে দেখতে পারবা আরো দুইজন গার্ড। এখন এই দুইজন গার্ডকে উড়াতে হবে। উড়ানোর পর পর দেখতে পাচ্ছি আরেকজন চলে এসেছে হাতে মেশিন গান নিয়ে। এখন আমাদের একেও উড়াতে হবে। ওরে ভাই, পুরা গাড়ি উড়ে গেছে। এখন এই যে দেখো আমাদের ক্যারেক্টারের ফেস চুজ করতে হবে। তো আমি এই ফেসটা নিয়ে নিলাম। ওরে ভাই, সেই এন্ট্রি একদম GTA 5 এর মতো। এটা দেখে GTA 5 এর ট্রেভারের কথা মনে পড়ে গেল, সেও এভাবে স্টাইল নিয়ে এন্ট্রি নিত। এরপর দেখো আমাদেরকে হেল্প করার জন্য চলে এসেছে আমাদের বেস্ট ফ্রেন্ড, তাও আবার কিরকম যেন একটা গাড়ি নিয়ে। যাই হোক, এখন আমাদেরকে পালাতে হবে, আর এভাবে পালাতে পালাতে আমাদের ফার্স্ট মিশন শেষ হয়ে যাবে। তো গেমটা দেখে বুঝতে পেরেছো কি লেভেলের অস্থির একটা গেম, মানে স্টোরি মোডও মারাত্মক, তার পাশাপাশি গেম প্লেটাও অনেক অস্থির। তো তুমি যদি মোবাইলে স্টোরি মোড গেম খেলতে চাও তাহলে 100% এই গেমটা ট্রাই করো।
তো নেক্সট 3-তে যে গেমটা রয়েছে, গেমটার নাম গ্যাংস টাউন স্টোরি। তোমরা অনেকেই সান অ্যান্ড্রেস গেমটা খেলেছো। সেই সান অ্যান্ড্রেস গেমকে যদি গেম লফট রিমাস্টার করতো তাহলে ঠিক এইরকম একটা গেম হতো। এই গেমের ভিতর অনেক ধরনের মিশন খেলা যায়, সাথে সাথে রয়েছে অস্থির লেভেলের অ্যাডভেঞ্চার এবং ফাইটিং, এবং গেমটার স্টোরি মোডও অনেক মারাত্মক, যা তোমরা খেললেই বুঝতে পারবা। কাহিনীটা হচ্ছে ঠিক এইরকম, যেখানে গেমের ক্যারেক্টার নাম্বার 1 মাফিয়া হতে চায়, যার জন্য পুরনো মাফিয়া বা গ্যাংস্টারদেরকে ধীরে ধীরে খতম করতে হয় এবং কিছু লোক দলে ফেরাতে হয়। আর এরকম করতে করতে শহরের সে সব থেকে বড় গ্যাংস্টার হয়ে যায়। এছাড়াও গাড়ি চুরি করা, মিশন খেলা, প্রপার্টি কেনা, টাকা পয়সা চুরি করা তো আছেই। তো এই গেমটার সাইজ মাত্র 900 MB এবং গেমটা পুরোপুরি অনলাইন। তো নেক্সট 4 নাম্বার গেম হচ্ছে গ্যাংস ফাইটার। তো যেমনটা এর আগের গেমে দেখেছিলাম, সান অ্যান্ড্রেস গেমকে রিমাস্টার করলে যেরকম হয় ঠিক সেই রকম গেম, এই গেমও ঠিক ওই রকম GTA vice সিটির রিমাস্টার মনে হয়। যেমনটা গেম লফটের গ্রাফিক্সে দেখা যায় ঠিক সেই রকম গ্রাফিক্স এই গেমের ভিতরে লক্ষ্য করা যায়। এই গেমটার সাইজ 100 থেকে 200 এমবির মধ্যে এবং গেমটা সম্পূর্ণ অফলাইন। কিন্তু তারপরও এই গেমের ভিতর রয়েছে অনেক ধরনের মিশন, অনেক ধরনের ভেহিকেল এবং ওপেন ওয়ার্ল্ড বড় একটি ম্যাপ। তাই GTA লাভার হলে অবশ্যই এই গেমটা ডাউনলোড করে খেলো। তো আজকের ভিডিও শেষ যে গেমটা, সেই গেমটা ইন্টারেস্টিং একটি গেম। ইন্টারেস্টিং বলার মেইন কারণ হচ্ছে এই গেমটার স্টোরি। এই গেমটার শুরুতে এমন স্টোরি দেখানো হয় যার ফলে গেমটা সম্পূর্ণ কমপ্লিট না করলে ভালোই লাগবে না। যেমন এই গেমটার শুরুতে একটা বাচ্চাকে দেখানো হয়, আর সেই বাচ্চাই হচ্ছে এই গেমের মেইন ক্যারেক্টার। যেই বাচ্চাটা পড়াশোনায় কোনোভাবেই মন বসাতে পারে না এবং তার বাবা মা প্রত্যেক দিন তাকে বকা দেয়, ঠিক তোমাদের মতো, কারণ সে পড়াশোনা করবে না, একজন বড় হ্যাকার হবে। তবে ফ্যামিলি থেকে তাকে হ্যাকার হওয়ার জন্য কোনো সাপোর্ট করে না। তারা বলে পড়ালেখা কর, পড়ালেখা করে সরকারি চাকরি কর। তার জন্য ছেলেটা অন্ধকার রাতে ঘর থেকে পালিয়ে যায়। 20 বছর পর সেই ছেলেটা প্রফেশনালি হ্যাকার হয়ে যায় এবং তার কাছে গাড়ি বাড়ি টাকা পয়সা কোনো কিছুরই অভাব থাকে না, শুধু অভাব থাকে তার মা বাবা। তো এই ধরনের অসাধারণ একটি গেম তুমি যদি তোমার মোবাইলে খেলতে চাও তাহলে অবশ্যই এই গেমটা ডাউনলোড করে একবার হলেও ট্রাই করো। আর এই গেম সহ আজকের ভিডিওতে বলা প্রত্যেকটা গেম তুমি যদি ডাউনলোড করতে চাও তাহলে যে কোনো ব্রাউজার দিয়ে চলে যাও গুগলে। এরপর গুগলে গিয়ে সার্চ করো গেম ইএক্স লিখে। গেম ইএক্স লিখে সার্চ করার পর এই লিঙ্কে ক্লিক করো। এবার উপরের সার্চ আইকনে ক্লিক করো। এখন সার্চ বক্সে গিয়ে লেখো OW55। OW55 লিখে সার্চ করলে এরকম থাম্বনেলের পোস্ট দেখতে পারবা। এখন এই পোস্টার ভিতর ঢুকলে দেখতে পারবা আজকের ভিডিওতে বলা প্রত্যেকটা গেমের নাম সহ ডাউনলোড লিঙ্ক। আর সেখান থেকে ডাউনলোড করে আজকের ভিডিওতে বলা প্রত্যেকটা গেম তুমি খেলতে পারবা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও এবং পরবর্তীতে কি নিয়ে ভিডিও চাও তাও কমেন্ট বক্সে লিখে দিও। হতে পারে তোমাদের কমেন্ট থেকে আমি পরবর্তী ভিডিওটা বানাবো। তো সেরা 5টি অফলাইন ব্যাটল রয়্যাল গেম খেলতে চাইলে বাঁ পাশে ভিডিওতে ক্লিক করো। সেরা 5টি ফ্রি ফায়ার কপি গেম খেলতে চাইলে ডান পাশে ভিডিওতে ক্লিক করো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।